হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আমরা এখন ট্রেনে বসে আছি, আর ট্রেনে বসে আমরা মাহাঙ্গা যাচ্ছি এখন।
আচ্ছা, আমরা কালকে ট্রেনে উঠেছি, আমরা বাড়ি যাচ্ছি পুজোর জন্য। তো
বাড়ি নাই, মাহাঙ্গা।
আচ্ছা, আমি আর উজান, হ্যাঁ উজান ওর মামা বাড়ি যাচ্ছে, তো আর মা বাবা আর অনুপমেরা চলে যাবে হচ্ছে কলকাতা।
বাবা, বাবাকে হয়েছে মাহা নিয়ে।
হ্যাঁ, আর আমরা এখানে কিছুদিন একটু ঘোরাটোরা করে তারপরে আমরাও চলে যাব কলকাতা। এবার কালকে যা চক্ক হয়েছে সেটা অনুপম শোনাবে, তো আমি ফোনটা পাস অন করছি। অনুপম পুরো কালকে কাহিনী শোনাবে, না হলে আমি কালকে ব্লগ করতাম, কিন্তু কালকে আর করা হলো না। এবার ওভার টু you অনুপম, বলো কালকে থেকে কি সব হলো না হলো বলো।
বলো কালকে থেকে কি বলো
Good morning.
চা ধরে বসে আছে, চা নয় কফি, মা আর অনুপম। হ্যাঁ বলো, স্টোরিটা বলো, সবাই শুনতে চাইছে।
কালকে ট্রেন ছিল আমাদের দশটা দশটা পঁয়ত্রিশে ট্রেন ছিল।
ট্রেনের গল্পটা।
তো আমরা স্টেশনে ঢুকেছি প্রায়, মানে ট্রেনের সামনে এসেছি প্রায় তখন দশটা ten thirty seven ten forty হবে। তো এমন সিচুয়েশন হয়েছে যে আমাদের লাগেজ প্রচুর ছিল, অন্তত পাঁচ ছটা ট্রলি ব্যাগ, তাছাড়া ছোট ব্যাগ আরো আট দশটা। এমন সিচুয়েশন হয়েছে যে চার পাঁচ জনের মধ্যে দুজন ট্রেনের মধ্যে ছিল আর দু তিনজন ট্রেনের বাইরে ছিল। অর্ধেক লাগেজ ট্রেনের ভেতরে, অর্ধেক লাগেজ ট্রেনের বাইরে।
আর আমি আমি আর উজান কোথায় ছিলাম সেটা বলো।
না, আগে বলে আমরা চলন্ত ট্রেনে উঠেছি, ট্রেনটা স্টার্ট করে দিয়েছি।
হ্যাঁ, আমরা মানে চলন্ত ট্রেনে উঠেছি, তখন একবার উঠছি একবার নামছি, লাগেজ ঢোকাচ্ছি, অর্ধেক কুলিগুলো অর্ধেক লাগেজ।
না, আমরা আবার আমি আর উজান করে আলাদা জায়গা ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে কুলিগুলো কিছু ট্রলি একটা বগিতে ওঠাচ্ছে, কিছু ট্রলি আর একটা বগিতে ওঠাচ্ছে।
আমাদেরটা কি বলো? আমাদেরটা
তারপরে আহ যদি কুলিগুলো না হতো তাহলে উঠতেই পারতাম না ট্রেনে।
কুলিগুলো খুব হেল্প করেছে বল।
তারপরে তারপরে হঠাৎ তারপরে আমি ফোন করলাম, তখন নীলাঞ্জনা বললো যে আমরা ট্রেনের বাইরে আছি, আমরা কি উঠবো?
আমারটা কি বলো?
আমি বললাম দাদা আমরা ট্রেনের কাছে পৌঁছোই তারপরে উঠো। তারপরে আমরা উঠে পড়েছি। তারপরে নীলাঞ্জনাকে ফোন করলে বললো আমি তো উঠিনি, ট্রেন তো ছেড়ে দিল। তারপরে কি করবো, তখন মানে পুরো খুব খারাপ অবস্থা। তারপরে ট্রেন ছেড়ে ছেড়ে দিয়েছে। তারপরে চেন টানা হলো, চেন টানলাম প্রথমবার জীবনে, ভয় করছিল। তারপরে চেন টানলাম, তারপরে নীলাঞ্জনা উঠে পড়েছে ট্রেনে,
অন্য বগিতে।
অন্য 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 বগিতে উঠেছে। আর তখন ফোনও মানে ফোনও লাগছে না, কিছুই হচ্ছে না। তারপরে আমি যেই ট্রেন থেমেছে তারপরে আমি নিচে নেমে দেখি স্টেশন থেকে অনেক দূর চলে এসেছি। আর আমি ভাবছি নীলাঞ্জনা ওঠেনি ট্রেনে। ফোন করছি, ফোন লাগছে না। তারপরে অনেক পরে বোঝা গেল যে সবাই উঠেছে, আর লাগেজ ফাগেজ সব অনেক প্যাসেঞ্জাররা, অনেক স্টাফরা, অনেক প্যাসেঞ্জার স্টাফরা হেল্প করেছে, সবাই এসে এসে আমাদের লাগেজ দিয়ে গেছে।
না, এখানকার লোকেরাও হেল্প করেছে।
লাস্টে ট্রেনে ওঠার প্রায় চল্লিশ মিনিট এক ঘন্টা পরে বোঝা গেল যে সব লাগেজ আছে, সব প্যাসেঞ্জার আছে যারা যারা এসেছিল।
হ্যাঁ, আমরা উজান আর আমি করে আমরা অন্য বগিতে উঠেছিলাম। আমরা
শুরু থেকে
বাবা, কালকে খুব খারাপ সিচুয়েশনে পড়েছিলাম, মানে খুবই খারাপ লাগছিল। আমরা কি মানে প্রায় ট্রেনটা ছেড়েই দিয়েছিল, তারপরে এসে আর কি আমরা সব লাগেজ নিয়ে উঠেছি। তারপর তার মধ্যে নীলাঞ্জনা ছোটন উঠতে পারে, উজান উঠতে পারেনি, ওরা তখন জাস্ট ট্রেনটা ছেড়ে দিয়েছিল। সেই নিয়ে আমাদের মানে খুব খারাপ লাগছিল। তারপর আমি ছোটনকে বললাম যে চেনটা টান, আগে চেন টান, কিচ্ছু করার দরকার নেই, চেন টানতেই হবে। তারপর ও আমার কথা শুনে চেন টানলো, তারপর ট্রেনটা স্টপ হলো, তার মধ্যে ওরা উঠলো। মানে আমাদের খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো, এরকম যেন আর আমরা ভবিষ্যতে আর কোনোদিন এরকম করবো না, খুব শিক্ষা হয়ে গেল। সেই জন্য আমরা খুবই খারাপ লেগেছে, সেই জন্য কালকে আর কোনো নীলাঞ্জনা ব্লগ করতে পারেনি।
এখন ট্রেন এসে পৌঁছেছে বহরমপুর স্টেশনে, মানে উড়িষ্যায় ঢুকে গেছি। আর নিজের হোম স্টেটে ঢোকার একটা আলাদাই ফিলিং থাকে, সেটা তো তোমরা সবাই বোঝো। তো এই হ্যাপিনেসটা বলে বোঝানোর মতন নয়, দেখাচ্ছি। কাশফুল, পুজো আসলেই চারিদিকে কাশফুল কাশফুল একদম। এবার উজান আসছে, গেছিল দাদা দাদা মিমির কাছে, আবার আসছে, কিছু একটু খাবে, জল খাবে। আমরা একটু পরে নামবো। এসো, জল খাওনি তুমি? ট্রেনে বসে বসে আমাদের খাওয়ার পর্ব এখন চলছে, পরপর পরপর কিছু না কিছু। এখন আমরা কিনেছি ওই যে মিষ্টি দই, আমি একটা খেলাম, এখন অনুপমকে দিচ্ছি। আর আমি ভেজে এনেছিলাম হচ্ছে মৌরি বাড়ি থেকে।
হুম
টক আছে না একটু? হ্যাঁ একটু টক আছে। ভাজা মৌরি, ভাজা ধনে, ভালো লাগে খেতে। কিছুক্ষণ পরে আমরা নেমে যাব। কলকাতায় এনজয় করো, হ্যাঁ বন্ধুদের সাথে।
হুম মাহাঙ্গা থেকে এসো এক বছর,
হ্যাঁ
এক বছর থেকে এসো মাহাঙ্গায়।
আচ্ছা ঠিক আছে, তুমিই ডেকে পাঠাবে আবার। হুম ঠিক আছে, দেখবো। ড্যাডি অলরেডি পৌঁছে আমাদেরকে এখানে নামিয়ে দিচ্ছেন, আমাদের লাগেজ এখানে। আর এখন বাবা ওদের খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে।
টাটা, সাবধানে যেও, সাবধান।
চলো সাবধানে গিয়ে পৌঁছাবে, ঠিক আছে?
যদি পারো আর আমরা আমরা পেলে কিনে এনো না, বাবাকে বলে দাও।
হ্যাঁ ঠিক আছে, আমি দেবো। ট্রেন এবার ছাড়বে।
টাটা।
সব জিনিসগুলো ঢুকে গেল, বাবা ঢুকিয়ে দিচ্ছে এখানে, আর আমি সামনে বসে যাবো উজানকে নিয়ে। চলো যাই এবার মামা বাই।
চলো
চলো
আমরা এখন ওই অব্দি যাচ্ছি কেন?
বাড়ি যাচ্ছি আমরা মামা বাই।
কেন?
আমরা আমরা এখন অর্ধেক রাস্তা পৌঁছে গেছি, আর আর কত, এক ঘন্টার মতো, এক ঘন্টা থেকে কম লাগবে। আর একদম চারিদিকে একদম গ্রিন গ্রিন।
আমি শুট করবো চারিদিকে।
ব্যাস বাড়ি পৌঁছে গেছি। বাড়ি পৌঁছে গিয়ে এবার উজান ঢুকে ঢুকে পড়েছে ভেতরে।
দেখেছো?
আচ্ছা অসুবিধা নেই, আমার বাড়িতে আমাকে বলছে অসুবিধা নেই, ঠিক আছে। চলো ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye.